বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মায়ের আগমনের দিনক্ষণ ঘিরে ভক্তিদের কৌতূহল চরমে। আর এবারে সেই উৎসব হতে চলেছে আরও বিশেষ, কারণ এবারের দুর্গোৎসব হবে পুরো 10 দিন ধরে। প্রশ্ন হচ্ছে, কেন এই বদল? আর সত্যিই কি মা দুর্গা আসছেন হাতি বাহনে? আসুন খুঁটিনাটি জেনে নেওয়া যাক। দুর্গাপূজা আসলে শাস্ত্রমতে 10 দিনব্যাপী উৎসব। শুরু মহালয়ায়, শেষ বিজয়া দশমীতে। মহালয়া মানে শুধু পিতৃতর্পণ নয়, দেবী দুর্গার মর্তে আগমনের আহ্বানও। এরপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী, এই 5 দিন মূল পূজা। বছরের পর বছর আমরা প্রায়শই 5 দিনকেই গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু এবারে তারিখের বিশেষ যোগে মহালয়া থেকে দশমী পর্যন্ত সময়ের ব্যবধান পুরো 10 দিন জুড়ে বিস্তৃত হচ্ছে। 2025 সালের দুর্গোৎসবের দিনপঞ্জি এক নজরে। মহালয়া 21শে সেপ্টেম্বর, ষষ্ঠী 28শে সেপ্টেম্বর, সপ্তমী 29শে সেপ্টেম্বর, অষ্টমী 30শে সেপ্টেম্বর, নবমী 1 অক্টোবর আর দশমী 2 অক্টোবর। অর্থাৎ মহালয়া থেকে দশমী পর্যন্ত মোট 10 দিন ধরে উৎসবের আবহ বজায় থাকবে। সাধারণত আমরা 5 দিনের উৎসবই মনে করি, কিন্তু পুরোহিতরা বলছেন শাস্ত্রমতে দুর্গাপূজা মানেই 10 দিন। এবারে তারিখের সামঞ্জস্যে এই রূপ আরও স্পষ্ট হচ্ছে। মহালয়া থেকে পূজা শুরু হয়ে টানা 10 দিন দেবীর বন্দনা চলবে। তাই ভক্তিদের কাছে এবারের পূজা যেন পূর্ণাঙ্গ 10 দিনব্যাপী এক মহোৎসব। শাস্ত্রমতে প্রতি বছর দেবী দুর্গার আগমন ও গমন ভিন্ন ভিন্ন বাহনে হয়। কখনো ঘোড়া, যা যুদ্ধ ও অস্থিরতার প্রতীক, কখনো নৌকা, যা বন্যা বা জলপ্রাচুর্যের ইঙ্গিত দেয়, আবার কখনো পালকি, যা শোক বা কষ্টের বার্তা নিয়ে আসে। এবার নবরাত্রি ও দুর্গোৎসব শুরু হচ্ছে সোমবার ও হস্ত নক্ষত্রে। এই যোগ মানে দেবীর আগমন হবে হাতিতে। হাতি হল ঐশ্বর্য, শক্তি ও স্থিতিশীলতার প্রতীক। অর্থাৎ এবছর দেবী দুর্গা সমৃদ্ধি, শান্তি আর শস্য ভাণ্ডারের প্রাচুর্য নিয়ে আসছেন। ভক্তিদের মতে এটা গোটা সমাজের জন্য অত্যন্ত শুভলক্ষণ। যতটা গুরুত্বপূর্ণ আগমন, ততটাই গুরুত্বপূর্ণ মায়ের গমনও। শাস্ত্রে বলা আছে, দেবীর গমনও ভিন্ন ভিন্ন বাহনে হয়। এবারে দেবী যাচ্ছেন নৌকায়। এর অর্থ হল প্রচুর জল বা বৃষ্টির সম্ভাবনা। শস্যের পক্ষে এটি মঙ্গলজনক হলেও কিছু অঞ্চলে অতিবৃষ্টির সমস্যাও আনতে পারে। তাই ভক্তরা যেমন খুশি, তেমনই একটু চিন্তিত।
10 দিনের এই উৎসব কেবল ধর্মীয় নয়, এটি বাঙালির সাংস্কৃতিক পরিচয়ের অংশ। কাশফুলে ভরে ওঠা মাঠ, শিল্পীদের দিনরাতের প্রতিমা গড়া, প্যান্ডেলের কারুকাজ আর ঢাক ঢোলের তালে তালে ভিড়, সব মিলিয়ে এই উৎসব বাঙালির প্রাণের সঙ্গী। এবারে যেহেতু পূজা দীর্ঘ 10 দিন, তাই আনন্দও হবে আরও বড়। তাহলে এবারের দুর্গোৎসব হবে একেবারে পূর্ণ 10 দিনব্যাপী মহোৎসব। আর দেবীর আগমন হচ্ছে হাতি বাহনে, যা শান্তি, ঐশ্বর্য আর শুভলক্ষণ বহন করছে। এক কথায়, এবারের দুর্গোৎসব বাঙালির কাছে হতে চলেছে এক বিশেষ আনন্দোৎসব। আপনারা কি মনে করেন, মা দুর্গার হাতিবাহনে আগমন কি সত্যি আমাদের জীবনে সমৃদ্ধি আনবে? মন্তব্যে জানাতে ভুলবেন না।